আইফোন কিনতে চাইছেন? তবে সাবধান, হয়তো আগামী দিনে একটি আইফোন কিনতে আপনার খরচ করতে হবে প্রায় 3 গুণ বেশি। বিশেষজ্ঞরা বলছেন, যদি মেড ইন আমেরিকা লেখা আইফোন বাজারে আসে তবে তার দাম বাড়তে পারে প্রায় 3 গুণ পর্যন্ত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশি উৎপাদনে জোর দিতে Apple এর সিইও টিম কুককে পরামর্শ দিয়েছেন, আইফোন যেন আমেরিকায় তৈরি হয়। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে $1000-এর আইফোন যদি আমেরিকায় তৈরি হয় তাহলে তার দাম দাঁড়াতে পারে প্রায় $3000। এতে ভোক্তাদের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা প্রবল। চীন আমেরিকা শুল্ক যুদ্ধের কারণে Apple ইতিমধ্যে তাদের উৎপাদন ধীরে ধীরে ভারতে সরিয়ে নিচ্ছে। 2026 সালের মধ্যে আমেরিকায় বিক্রি হওয়া সব আইফোন ভারতে তৈরি করার লক্ষ্য রয়েছে তাদের। তবে ট্রাম্প এতে সন্তুষ্ট নন। তার মতে, Apple কে ভারতে নয়, অবশ্যই আমেরিকায় উৎপাদন বাড়াতে হবে। এমসিসিআই এর পরিচালক বলেন, আমেরিকায় উৎপাদনের খরচ এত বেশি যে সাধারণ গ্রাহকের পক্ষে সেটা বহন করা কঠিন হবে। ভারতের তুলনায় আমেরিকায় শ্রমিকের মজুরি কয়েক গুণ বেশি, তাই Apple হয় তাদের মুনাফা বাড়াবে, নয়তো দাম বাড়িয়ে দেবে। বর্তমানে ভারতে আইফোন অ্যাসেম্বল করা হচ্ছে 3টি কারখানায়, আরও 2টি কারখানার কাজ চলছে। তাহলে প্রশ্ন উঠছেই, আপনি কি $3000 দিয়ে আইফোন কিনবেন, নাকি অপেক্ষা করবেন পরিস্থিতি স্বাভাবিক হওয়ার?